দুই ব্যক্তির মধ্যে তুমুল বচসা, তার জেরে একে অপরকে ছুরি দিয়ে আঘাত। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার আকরা বাজারে। জানা যাচ্ছে, সোহেল শেখ ও আলমগীর শেখ নামে দুই ব্যক্তি পেশায় দোকানের কর্মচারী। একে অপরের সাথে কথা বলছিলেন। হঠাৎ তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হলে পরে তা আক্রমণের রূপ নেয়। আলমগীর শেখ নামে ওই ব্যক্তি সোহেল শেখকে ছুরি দিয়ে বেশ কয়েকবার পেট ও বুকে আঘাত করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সোহেল। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় মহেশতলা থানার পুলিশ। সোহেলকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে অবস্থা।
শাস্তি হয়, এইটুকুনি চাই।